Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing fantastic by the grace of Almighty Allah. আজকের ক্লাস আমরা একটা সেন্টেন্সের চারটা ফর্ম শিখব, ফর্ম অথবা স্ট্রাকচার। এই চারটা স্ট্রাকচার শিখলে আমরা খুব দ্রুত ইংরেজিতে কথা বলতে পারবো। চলুন ক্লাসটা স্টার্ট করি। চারটা স্ট্রাকচার হচ্ছে, একটা হচ্ছে positive, negative, yes no question and W H question. আজকে আমরা এই চারটা ফর্ম শেখার চেষ্টা করব, যাতে খুব দ্রুত প্রত্যেকটা সেন্টেন্স কিভাবে আমরা ইংরেজিতে বলতে পারি খুব দ্রুত শিখে যেতে পারি। চলুন ক্লাসটা স্টার্ট করি। ফার্স্টে দেখব সে একটি বই পড়ে। এটা হচ্ছে একটা positive সেন্টেন্স। সে একটি বই পড়ে, এখানে কোনো না বোধক শব্দ থাকবে না, তাই এটা একটা হচ্ছে positive সেন্টেন্স। এখন সে একটি বই পড়ে, এটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্স। তখন হবে, যেহেতু সাবজেক্ট আছে সে, তাহলে হবে she or he আমরা বলতে পারি। ওকে, she or he. বই পড়ে, তাহলে কি হবে? Reads. Okay, reads a book. She reads a book. সে একটি বই পড়ে। যেহেতু সাবজেক্ট আছে থার্ড পারসন সিঙ্গুলার, তখন আমরা কি করি? ভার্বের সাথে অতিরিক্ত এস অথবা ইএস এড করি প্রেজেন্ট ইনডেফিনিটে, তাই না? এখানে কি হবে? She reads a book. সে একটি বই পড়ে। এখন যদি এটাকে আমরা নেগেটিভ করি, সে একটি বই পড়ে না, না, এটা হচ্ছে একটা negative sentence. তখন আমাদেরকে এখানে ডাজ not ব্যবহার করতে হবে, নট ওয়ার্ডটা অ্যাড করতে হবে। সাবজেক্ট প্রথমে আসবে, সাবজেক্ট she or he বই পড়ে না, তাহলে এখানে কি হবে? Does not. Does does not does not read does not read a book does not read a book. Okay, এখন আমি বুঝাই এখানে কেন ডাজ not হলো। কোন সাবজেক্টের আগে কোন বি ভার্বস হয়, এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও মেক করেছি, আপনারা কাইন্ডলি লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কাইন্ডলি ওখান থেকে কালেক্ট করে দেখে নেবেন। ওকে, এখানে দেখেন কি আছে, she reads a book. Reads আছে না, যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, তখন আমরা কি করি? অতিরিক্ত এস অথবা ইএস যুক্ত করি। যখন এই সেন্টেন্সকে আমরা নেগেটিভ করব, তখন আমরা এখানে ডাজ ব্যবহার করব, কারণ he or she third person singular subject যখন থাকে তখন ডাজ হয়। তাই এখানে কি হবে? Does not. Okay, not ওয়ার্ডটা অ্যাড করতে হবে। নেগেটিভ সেন্টেন্স আমরা কি করব? Not add করব। বি ভার্বের পর not add করতে হবে। ওকে, তারপর ভার্বের বেস ফর্ম হবে, তার সাথে কোনো আমরা এস ইএস কোনো কিছু যুক্ত করব না। She does not read a book. She does not read a book. সে একটি বই পড়ে না। She does not read a book.
ওকে, এখন যদি আমরা প্রশ্ন করি, ইয়েস নো কোয়েশ্চেন করি যে সে কি একটি বই পড়ে, উত্তর আমরা হ্যাঁ অথবা না বললে আমাদের সেন্টেন্সটা হয়ে যাবে, তখনই সেটাকে বলা হয় ইয়েস নো কোয়েশ্চেন। সে কি একটি বই পড়ে? তো এটাকে আমরা কিভাবে বলবো? এটাকে বলার জন্য আমরা আমাদের বি ভার্বটাকে সবার আগে নিয়ে আসব। বি ভার্বটা আগে হবে, তারপর হবে আমাদের সাবজেক্ট। ওকে, তাহলে এখানে কি হবে? ডাজ, যেহেতু সাবজেক্ট সে আছে, does she, does she or he read, তারপর হবে আমাদের main verb read a book, তারপর হবে object. Okay, does she or does he read a book? এখানে অলরেডি আমি ডাজ ব্যবহার করে ফেলেছি, তাই এখানে কি হবে? শুধুমাত্র ভার্বের বেস ফর্মটা হবে। ওকে, সে কি একটি বই পড়ে? Does he or does she read a book? Okay, সে কেন একটি বই পড়ে? এখানে বলা হয়েছে কেন বই পড়ে, এটা হচ্ছে W H question. W H question কোনগুলো? ডাব্লিউ এইচ কোয়েশ্চেনে মূলত আটটা ওয়ার্ড আছে, যেমন হু। হু মানে যখন আমরা কোনো ব্যক্তি নিয়ে কথা বলি, কে বা কারা নিয়ে যখন কথা বলি তখন আমরা হু ব্যবহার করব। হোয়াট, কি বা কোনটা, কারণ জিজ্ঞাসা করতে আমরা হোয়াট ব্যবহার করব। ওয়েন মানে টাইম জিজ্ঞাসা করতে, কখন, এটার জন্য হবে ওয়েন। তারপর কোথায়, যখন আমরা প্লেস নিয়ে কথা বলবো যে কোথায়, তখন হবে ওয়্যার। এবং যখন আমরা কারণ জিজ্ঞাসা করব যে কেন, তখন আমরা ওয়াই ব্যবহার করব। তারপর কোনটি, কোনগুলো, এটা যখন জিজ্ঞাসা করব তখন আমাদেরকে ব্যবহার করতে হবে which and then whose মানে কার বা কোনটি। তারপর হচ্ছে how. How মানে হচ্ছে কিভাবে, কেমন করে, কত, এগুলো ব্যবহার করার সময় আমরা হাউ ওয়ার্ডটা অ্যাড করি। এখানে প্রশ্ন করা হচ্ছে, কারণ জিজ্ঞাসা করা হচ্ছে যে কেন, তখন বলতে হবে ওয়াই। ওকে, সে কেন একটি বই পড়ে? যখন আমরা ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে কোশ্চেন মেক করব তখন ডাব্লিউএইচ ওয়ার্ডটা সবার আগে হবে, তাই এখানে হবে why. Okay, why does, why does she or he, okay, তারপর ভার্বের কি হবে? Base form, read a book, read a book. সে কেন একটি বই পড়ে? Why does he read a book? Why does she read a book? Okay, তারা একটি মুভি দেখছে, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, দেখছে, তখন কি হবে? এটা হচ্ছে কি positive সেন্টেন্স, তারা একটি মুভি দেখছে, তখন হবে they are, they are, they are watching, they are watching a movie. Okay, তারা একটি মুভি দেখছে, এটা হচ্ছে আমাদের positive সেন্টেন্স, তারা একটি মুভি দেখছে, they are watching a movie. যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস তাই কি হবে? সাবজেক্ট, তারপর সাবজেক্ট অনুযায়ী এম is আর, তারপর ভার্বের সাথে I N G form, they are watching a movie. Okay, তারা একটি মুভি দেখছে না, না এটা হচ্ছে negative sentence, তখন কি করতে হবে? আমরা বি ভার্বের পর not use করব। Okay, they are not, okay, they are not, আর সংক্ষেপে আমরা বলতে পারি আরেন্ট।
Okay, they aren't watching watching a movie. তারা একটি মুভি দেখছে না। They aren't watching a movie. Okay, they aren't watching a movie. তারা একটি মুভি দেখছে না। তারপর যদি প্রশ্ন করা হয় তারা কি মুভি দেখছে, এখানে জিজ্ঞাসা করা হচ্ছে যে তারা কি দেখছে, উত্তরে আসবে হ্যাঁ অথবা না। হ্যাঁ তারা মুভি দেখছে, না তারা মুভি দেখছে না। তখন ইয়েস নো কোয়েশ্চেনের ক্ষেত্রে আমরা কি করব, আমাদের যে বি ভার্বটা আছে সেটা সবার আগে হবে। তখন কি হবে, আর, তারপর subject, are they watching, are they watching, are they watching a movie, a movie, তারা কি একটি মুভি দেখছে, are they watching a movie, তারা কি একটি মুভি দেখছে। ওকে, বি ভার্বটা আগে হবে, তারপর আমাদের সাবজেক্ট হবে। Are they watching a movie, তারা কি একটি মুভি দেখছে। এখন যদি আমরা ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে প্রশ্ন করি তারা কোথায় মুভি দেখছে, এখানে কি আছে, কোথায়, প্লেসের কথা জিজ্ঞাসা করা হয়েছে, তাই এখানে ব্যবহার করতে হবে where. Okay, where, where, where are they watching a movie? Okay, where are they watching, watching a movie, তারা কোথায় মুভি দেখছে। ওকে, এখানে দেখেন আমরা যদি বলি where they are watching a movie, ভুল হবে। ওয়্যার এর পর কিন্তু আমরা বি ভার্বটা ব্যবহার করতে হবে, তারপর subject. Okay, where are they watching a movie, তারা কোথায় মুভি দেখছে। ওকে, তারপর সেন্টেন্সটা দেখি। তারপর সেন্টেন্সটা আমরা একটা মডেল ভার্ব দিয়ে করার চেষ্টা করেছি, যেমন সে খুব ভালো সাঁতার কাটতে পারে। কাটতে পারে, এটা কি মডেল ভার্ব, can ব্যবহার করতে হবে, তাই না? কোনো কিছু পারে, অ্যাবিলিটি আছে, সক্ষমতা আছে, তখন আমরা মডেল ভার্ব ক্যানের ব্যবহার করি। সে খুব ভালো সাঁতার কাটতে পারে, তখন হবে he can, he can swim, he can swim very well, very well. Okay, এখানে ওয়েলটা একটা অ্যাডজেক্টিভ আকারে ব্যবহার করা হচ্ছে। Okay, they can, sorry, he can swim very well, সে খুব ভালো সাঁতার কাটতে পারে। He can swim very well. যদি নেগেটিভ করি, সে খুব ভালো সাঁতার কাটতে পারে না, তখন কি হবে, can not. Model ভার্বের পরে নট ব্যবহার করতে হবে। Okay, he, he can not, okay, he can not or can't, আমরা সংক্ষেপে বলতে পারি can't. He can't swim, he can't swim very well, সে খুব ভালো সাঁতার কাটতে পারে না। ওকে, তারপরটা যদি প্রশ্ন করা হয় সে কি খুব ভালো সাঁতার কাটতে পারে, তখন কি করতে হবে আমাদেরকে, মডেল ভার্বটা সবার আগে চলে আসবে। Okay, can he, can he swim, okay, can he swim very well, very well, can he swim very well, সে কি খুব ভালো সাঁতার কাটতে পারে, can he swim হবে। ওকে, তারপর সে কতটা ভালো সাঁতার কাটতে পারে, এখানে জিজ্ঞাসা করা হয়েছে কতটা, কিভাবে, কেমন, কতটা, এটার জন্য আমরা হাউ ব্যবহার করি। Okay, how, How well how well can he swim? Can he swim? Okay, how well can he swim? সে কতটা ভালো সাঁতার কাটতে পারে। She looks beautiful, এই সেন্টেন্সের তিনটা ফর্ম কি হতে পারে আপনারা আমাকে কমেন্ট করে জানান এবং আপনারা বেশি বেশি বাসায় প্র্যাকটিস করবেন এই চারটা ফর্মে ইংরেজিতে কথা বলার, positive, নেগেটিভ অ্যান্ড ইন্ট্রোগেটিভ। ইন্ট্রোগেটিভের ভিতরে আছে yes no question and W H question. এগুলো চারটা ফর্ম যদি আপনারা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করেন তাহলে আমি আশা করছি ইংরেজিতে আমাদের মুখের জড়তা কাটবে এবং খুব দ্রুত আমরা সঠিক নিয়মে সঠিক সেন্টেন্স বলতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।